বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে একটি মিশন কমপ্লিট করে দেখাবো বন্ধুরা। আর মিশনটি হচ্ছে এই যে কয়েন, আমাকে 100 কয়েন খুঁজে বের করতে হবে এবং আর্ন করতে হবে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছ দুইটি কয়েন অলরেডি আর্ন করে ফেলেছি, লেখা দেখাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো এই সাইডে আরেকটি কয়েন আছে, তিনটি কয়েন আমার আর্ন করা হলো। ওইখানে আরেকটি আছে, এটা আর্ন করা শেষ। বন্ধুরা, আমি অনেক রাত করে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। অনেক ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তাই তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবা। আমার কিছু ওয়াচ টাইম দরকার, তোমরা অবশ্যই আমার ওয়াচ টাইমটি পূরণ করে দিবা, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আরেকটি কয়েন আর্ন করে ফেলেছি। ওই গেটের সামনে একটি কয়েন আছে, দেখতে হবে আমার এই বাড়ির পশ্চিম সাইডে কোনো কয়েন আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, ওইখানে আমার একটি কয়েন আছে, আমি ওই কয়েনটি নিয়ে আসবো, ঠিক আছে। মোট 100টি কয়েন আর্ন করতে পারলে পারে আমার এই মিশনটি কমপ্লিট হবে। তুমি বন্ধু আমার চিরশক্তি থেকো, একা একাই আমি দূরে ভেসে যাব। বন্ধুরা, আমি আরেকটি কয়েন আর্ন করে ফেলছি অলরেডি, আমার 60টা কয়েন আর্ন হয়ে গেছে। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? ও নো বন্ধুরা, আমার বাড়ির ভিতরে মনে হচ্ছে আরেকটি কয়েন আছে, ঠিক আছে। আমার ওই কয়েনটা তো নিয়ে আসাই লাগবে, নাহলে তো আমি 100 কয়েন আর্ন করতে পারবো না। বন্ধুরা, আমার রুমের ভিতরে আবার যেতে হবে, যে আমার ওই কয়েনটি নিয়ে আসতে হবে। বন্ধুরা, এখন আমি রুমের ভিতরে ঢুকবো, ঠিক আছে। ওই দেখো বন্ধুরা, আমার একটি কয়েন, ঠিক আছে। আমি এই কয়েনটি না নিয়েই বের হয়ে গেছিলাম। আচ্ছা, আমার উপরতলায় কি কোনো কয়েন আছে? আমাকে যাই দেখতে হবে বন্ধুরা। আমি কিন্তু অলরেডি 9টি কয়েন আর্ন করে ফেলেছি। এখন আমাকে উপরে যাই দেখে আসতে হবে। আসলে আমি এখানে আমার উপর তলায় কোনো কয়েন, ও নো বন্ধুরা, কয়েন তো আছে। আহা, আমার রুমের ভিতরে কতগুলো কয়েন রে ভাই, কেন? হ্যাঁ বন্ধুরা, কি জাদু লাগাইলাম মনে।
ঠান্ডা লাগেছে বন্ধুরা, ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও বন্ধুরা। আমার বন্ধুরা ঠান্ডা লাগছে এই জন্য। এই তো পেয়ে গেছি বন্ধুরা, 12টি কয়েন কিন্তু আন হয়ে গেছে, এই দিয়ে 13টি। এই রুমের ভেতরে কিন্তু আর কোনো কয়েন নাই, এই জন্য আমাকে কী করতে হবে, রুম থেকে বাইরে বেরোতে হবে, ঠিক আছে? আচ্ছা, রুম থেকে বাইরে বেরোতে হবে। অন্য এই জায়গাটা জিম করার জায়গা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি জিম করতে পারি। এটা হচ্ছে আমার রুমের পাশে। এখন আমি রুম থেকে নামবো, ঠিক আছে? আচ্ছা, এইখান থেকেও তো আমি নিয়েছিলাম, হ্যাঁ। এখন আমি নিচে নামবো, নিচে নামিয়ে বাইরে যাব, ঠিক আছে? বাইরে আরও কয়েন আছে, আমি কয়েনগুলোকে আন করব, নেব। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। বন্ধুরা ঠান্ডাতে অনেক কাশ আসতেছে, তোমরা ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবা, ঠিক আছে? বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন অলরেডি বাইরে চলে এসেছি, কিন্তু বাইরে যে কোথায় কয়েন আছে আমি তো সঠিক জানি না, আমাকে খুঁজে বের করতে হবে বন্ধুরা। আচ্ছা, এয়ারপোর্টের দিকে যাই, দেখা যাক তো এয়ারপোর্টের দিকে কোনো কয়েন আছে কিনা। বন্ধুরা এই জন্য আমি একটি গাড়ি, অন্য মিশনে তো বন্ধুরা গাড়ি ব্যবহার করা যায় না, গাড়ি তো দিচ্ছে না আমাকে বন্ধুরা। গাড়ি যদি না দেয় সমস্যা নাই, আমি এই গাড়িটাকে থামিয়ে কিন্তু এই গাড়ি থেকে হয়তো গাড়িটাকে কিন্তু আমি নিতে পারি একে মেরে। হ্যাঁ ঠিক বন্ধুরা, আমাকে গাড়ি দেবে না তো কি হয়েছে, আমি অন্যজনের গাড়িটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তোমরা কিন্তু নিয়ে নিতে পারবা। আচ্ছা, স্পিড অন্য, ইয়েস, আচ্ছা ঠিক আছে। আমি ওহো সাইডে কিন্তু এয়ারপোর্টের ভিতরে কিন্তু অনেকগুলো কয়েন আছে বন্ধুরা। গাড়িটাকে ঘোরাই, হ্যাঁ ঠিক আছে। এই দেখো স্থির, হ্যাঁ আমাকে এয়ারপোর্টের ভিতরে যেতে হবে। এয়ারপোর্টের ভিতরে যেয়ে আমাকে ওই কয়েনগুলোকে নিতে হবে বন্ধুরা। ইয়েস, একজনকে মনে হচ্ছে মেরে দিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু অলরেডি এয়ারপোর্টের ভিতরে চলে এসেছি, ঠিক আছে।
বন্ধুরা, এই গাড়ি থামাও না, একটু যাই, যে পাশেই থামাই, ঠিক আছে? এই থামাই। আচ্ছা দেখি তো গাড়ি সহজে কয়েনটাকে আর্ন করতে পারি কি না। না পারবো না, তার থেকে আমি নামছি এবং কয়েনটি আর্ন করে ফেলছি। অলরেডি আমার 15টি কয়েন আর্ন করা হয়ে গেছে। বন্ধুরা, এই পর্ব এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পরবর্তী মিশনে।